গতকাল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। এমনকি উচ্চ মাধ্যমিকের ফলাফলে জয় জয়কার কোচবিহার জেলাতে। মেধা তালিকায় প্রথম 10-এ জায়গা করে নিয়েছে কোচবিহার, বক্সিরহাট, শীতলকুচির পড়ুয়ারা। তবে 500-র মধ্যে 496 নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় হয়ে একেবারে তাক লাগিয়ে দিয়েছে বক্সিরহাট হাই স্কুলের ছাত্র তুষার দেবনাথ। তুষারের বাবা পেশায় একজন সবজি বিক্রেতা। তুষারের এই সাফল্যে পরিবার পরিজন খুশি হলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা অর্থ। উচ্চ মাধ্যমিকে রাজ্যে দ্বিতীয় স্থান অর্জন করলেও কিভাবে এগিয়ে নিয়ে যাবে নিজেকে, তার পড়াশোনা, এই নিয়ে চিন্তা। অবশেষে আজ একেবারে সেই দরিদ্র পরিবারে তথা উচ্চ মাধ্যমিকে রাজ্যে দ্বিতীয় হওয়া তুষার দেবনাথের বাড়িতে হাজির হন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক। তিনি তুষারের এই সাফল্যতাকে একদিকে যেমন সংবর্ধনা জানান, পাশাপাশি তুষারের আগামী দিনের অর্থাৎ উচ্চশিক্ষার পড়াশোনার খরচের দায়িত্ব নেন। আর এতেই যেন সমস্ত চিন্তা দূর হয়ে যাওয়ার মতো অবস্থা। ফলে স্বভাবতই খুশি তুষার সহ তুষারের পরিবার।
কতটা আনন্দিত হচ্ছে আজকে যে উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার পর আজকে স্বয়ং জেলা সভাপতি তোমার বাড়িতে,
তো
আলোটা ছেড়ে ভাই, আলোটা।
আনন্দিত খুবই, এনাকে দেখতে পেলাম।
কি কি আশ্বাস পেলে?
আর্থিক প্রতিবন্ধকতা থেকে রেহাই পাবো, আমার পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সাহায্য পাবো জেলা থেকে, তার সঙ্গে খুবই আনন্দিত আমি।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা তোমার?
সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা আছে,
কোথায় পড়বে?
আইএসসি ব্যাঙ্গালোর যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, কারা কারা সহযোগিতা করেছিল তোমাকে?
আমার ফ্যামিলি, আমার স্কুল টিচার, প্রাইভেট টিচাররা, বাবা মা,
সবাই সবাই। আজকে কারা এসছেন তোমার বাড়িতে?
এই জেলার মুখ্য লোকেরা এসেছেন, জেলা পরিষদ সভাপতি।
সবাই এসেছেন। তুমি খুশি?
হ্যাঁ, খুশি।
এবং তার মিষ্টি খাওয়ালো তোমাকে এবং ফুলের তোড়া দিল।
হ্যাঁ।
হ্যাঁ দাদা, আজকে তুষারের বাড়িতে এসছেন, কি বলবেন, কতটা সহযোগিতা?
ও আমাদের জেলার গর্ব, তুফানগঞ্জেরও গর্ব। তুফানগঞ্জের প্রত্যন্ত এলাকা থেকে এই ক্ষুদ্র পরিকাঠামোর মধ্য থেকে এত বড় লড়াইয়ের সাফল্যতা, এটা ভাবনাতীত। ও মাধ্যমিকেও রাজ্যে 9th rank করেছিল এবং এবারে 1 নম্বরের জন্য ফার্স্ট হতে পারেনি, সেকেন্ড র্যাঙ্ক করেছে হায়ার সেকেন্ডারিতে। আমি স্কুলের, বক্সিরহাট হাই স্কুলের সকল শিক্ষকদেরকেও আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই যে তাদের প্রচেষ্টা এবং তাদের তৎপরতাই, তাদের কেয়ারনেসের জন্যই এই ছেলের এই সাফল্যতা পেয়েছে। বাবা মার অসীম লড়াই, আর্থিক পরিকাঠামো খুবই দুর্বল, সেখান থেকে উঠে এসছে। আমরা কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের আমি জেলা সভাপতি হিসেবে গতকালই বলেছি যে আমাদের দল থেকে তাকে পূর্ণ সহযোগিতা করা হবে, যাতে আর্থিক সমস্যাটা কোনো প্রতিবন্ধকতা তার না হয়। আগামীতে সে বিজ্ঞানী হতে চায়, আমরা চেষ্টা করব তাকে সর্বতোভাবে পেছন থেকে সহযোগিতা করার। তো পরবর্তীকালে হায়ার এডুকেশনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত কৃতি ছাত্রদের জন্যই স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছেন, সেখানে যাতে ব্যাংকাররাও এগিয়ে আসেন তার জন্য সেই বিষয়গুলোও আমরা দেখব।
সব দিক থেকে ওর কোনো সমস্যা হবে না, কোনো চিন্তা করতে হবে না। ওর বাড়ির একটা ওয়েটিং লিস্টে আছে আবাসের, মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের সহযোগিতা ছাড়া রাজ্য সরকারের উদ্যোগে ঘর দিচ্ছে, সেটা যাতে কনফার্ম হয় নেক্সট লিস্টে, সেটাও আমরা করব।
ধন্যবাদ।